বাংলাদেশের রাজনীতিতে তারুণ্যের শক্তি এবং পরিবর্তনের প্রতীক হিসেবে পরিচিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তাদের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে এক ঐতিহাসিক আয়োজনের মধ্য দিয়ে। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে হাজারো নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো, যা প্রমাণ করে যে বিএনপির এই অঙ্গ সংগঠনটি আগামী দিনের যে কোনো রাজনৈতিক আন্দোলনের জন্য সম্পূর্ণ প্রস্তুত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের শহীদ জিয়ার গড়া দল জাতীয়তাবাদী যুবদল, সেই যুবদলের আজকের যে প্রোগ্রাম, আজকের যে আমাদের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই বার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা ১০ নম্বর মোহনপুর ইউনিয়ন থেকে স্বতঃস্ফূর্তভাবে যুবদলের পক্ষে, যুবদলের ব্যানারে এখানে ৩00 থেকে ৪০০ মোটরসাইকেল এবং ৫০টিরও বেশি অটো সহ আমাদের অসংখ্য নেতাকর্মী আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই অংশগ্রহণ করার প্রাককালে আমাদের এই বীরগঞ্জের যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি সুন্দরভাবে সফল হোক এই আশা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
মঙ্গলবার ২৮ অক্টোবর ২০২৫ ইং বিকেলে বীরগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের সূচনা হয়। কর্মসূচির শুরুতে উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ তানভীর আহমেদ চৌধুরী এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল জব্বারের নেতৃত্বে এক বিশাল র্যালি বের করা হয়। র্যালিতে নেতাকর্মীরা দলীয় ব্যানার, ফেস্টুন ও পতাকা নিয়ে অংশ নেন। তাদের স্লোগানে স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। র্যালির মূল বার্তা ছিল গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা এবং কারাবন্দী নেতাদের মুক্তির দাবি। এই র্যালি শুধু একটি প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন ছিল না, বরং এটি ছিল তারুণ্যের পক্ষ থেকে সরকারের প্রতি এক সুস্পষ্ট রাজনৈতিক বার্তা। এই র্যালিতে তৃণমূলের কর্মীদের সক্রিয়তা ছিল বিশেষভাবে প্রশংসনীয়। বিশেষ করে ১০ নং মোহনপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আকমল হোসেন আরিফ এবং মোহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ফেরদৌস হোসেন মণ্ডল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেকের নেতৃত্বে তৃণমূলের কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করেন। তাদের এই ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খল উপস্থিতি প্রমাণ করে যে দিনাজপুর জেলায় যুবদলের সাংগঠনিক ভিত্তি কতটা শক্তিশালী। র্যালি শেষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল আসনের গণমানুষের নেতা, বীরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি জননেতা জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। তিনি তার বক্তব্যে যুবদলের ৪৭ বছরের পথ চলার কথা তুলে ধরে দেশের গণতান্ত্রিক আন্দোলনে এই সংগঠনের ঐতিহাসিক ভূমিকার প্রশংসা করেন। তিনি বলেন, যুবদল হচ্ছে তারুণ্যের শক্তি এবং পরিবর্তনের প্রতীক।
মঞ্জুরুল ইসলাম বলেন, বর্তমান সরকার জনগণের ভোটের অধিকার হরণ ও অর্থনৈতিক সংকট সৃষ্টির মাধ্যমে দেশের স্থিতিশীলতা নষ্ট করছে। তিনি জোর দিয়ে বলেন, দেশের স্বাধীনতা ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যুবদলের অবদান অনস্বীকার্য। তারেক রহমানের নির্দেশনা মেনে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকতে যুবদল সম্পূর্ণ প্রস্তুত। তিনি নেতাকর্মীদেরকে সকল ষড়যন্ত্র মোকাবিলা করে দেশ ও গণতন্ত্র রক্ষার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। এই বক্তব্য যুবদলের কর্মীদের মধ্যে এক নতুন করে অনুপ্রেরণা সৃষ্টি করে এবং তাদের রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত করে তোলে। আলোচনা সভায় উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ দেশের অর্থনৈতিক পরিস্থিতি এবং জনগণের দুর্ভোগ নিয়ে আলোকপাত করেন। তারা বলেন, দেশের মানুষ এখন পরিবর্তনের জন্য অপেক্ষা করছে এবং যুবদলই সেই পরিবর্তন আনতে পারে। তারা আরও বলেন, যুবদলের এই ধরনের কর্মসূচিগুলো দেশের রাজনীতিতে এক নতুন মোড় নিয়ে আসার ইঙ্গিত দিচ্ছে। বীরগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ তানভীর আহমেদ চৌধুরী এত বড় আয়োজন সুশৃঙ্খলভাবে সফল করায় সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই সফল কর্মসূচির মধ্য দিয়ে দিনাজপুর জেলার রাজনীতিতে যুবদলের সাংগঠনিক শক্তিমত্তা আরও একবার প্রমাণিত হল। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।